তো গাইস চলো এখন কোথায় যাচ্ছি? দীঘা।
দীঘা।
ও পাপ্পুদার কি ভাবছি, হ্যাঁ এইখানেই কিন্তু গার্লফ্রেন্ডের বাড়ি। ওরে রে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো ফাইনালি আজ আমি যাচ্ছি অনেকদিন পরে ঘুরতে। আর আজ শুধু আমি যাচ্ছি না, মিথি যাবে, দাদা যাবে, পাপ্পুদা যাবে, রিমি যাবে। তো আমরা এই কয়জন মিলে যাব ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা জানতে পারবে, যেহেতু কেউ এখনো শেয়ার করিনি, বাট যাচ্ছি কোথাও ঘুরতে মিথির গাড়ি নিয়ে। এই প্রথমবার আমরা ট্যুরে যাচ্ছি ওর গাড়ি নিয়ে। যাই হোক, সকাল দিয়ে যাওয়ার কথা ছিল, বাট একটু লেট হলো। তো চলো, তারপরও সমস্যা নেই, ওরা এখানেই আসবে, আমি এখান দিয়ে যাবো গাড়ি করে। তো ওখান থেকে একবার আমি ওদের সাথে অ্যাটেন্ড করে নেব। তো চলো, অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি। আর এখন আমাকে শান্ত দিয়ে আসবে।
চলো চলো, পুরো রেডি একদম।
পুরো রেডি? তুইও যাচ্ছিস?
দেখো পুরো এই তো আমি পুরো হাফ রাস্তা যাচ্ছি আর কি, তুমি তো রাস্তা চিনো না, তাই রাস্তা চিনিয়ে নিতে
হ্যাঁ একদম একদম। চলো, এখন হলে কি আগে আমার এই গোছানো হয়ে গেছে। চলে এসছে কে? মিঠি। ইয়েস। তো এদিকে আছে রিমি। হ্যালো, কেমন আছো? ফাইনালি আমরা যাচ্ছি ঘুরতে।
ফাইনালি ফাইনালি
সকালেও জানতাম না ঘুরতে যাবো। তো চলো, এদিকে পাপ্পুদা, হ্যালো।
আমরা এসে দাঁড়িয়ে আছি, পার্কিং করে দাঁড়িয়ে আছি, তারপর
তো এরা একবার ফোন করতে হয় তো যে আমি উঠে গেছি, তুমি বেরো। তো চলো, এবারে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলেছো কাউকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘা।
তো গাইস চলো, এখন কোথায় যাচ্ছি? দীঘা। তো চলো পাপ্পুদারে চুবাবো, ঠিক আছে? জলে।
গো এটা তো আমি একা ধরলে তো।
আমি ক্যামেরা ধরে শুধু দাঁড়িয়ে।
ও পাপ্পুদারে কি ভাবছি, হ্যাঁ এইখানে কিন্তু গার্লফ্রেন্ডের বাড়ি। ওরে রে, পাপ্পুদার গার্লফ্রেন্ডের বাড়ি কিন্তু এখানে। তুমি কি জানো গার্লফ্রেন্ডের বাড়ি এখানে?
এখানে
হ্যাঁ ওই তো।
ওই তো মন্দিরের বাড়ি যাই।
চলো, দাদা আছে ওদিকে, চলো। ও তো গাইস,
7 সিটার, যদি 7 সিটার কি করো ভেবে রেখেছো?
মানে 7 সিটার পেছনে জায়গা কম তাই।
না, এইটুকু একটা একটা ট্রলি যাবে।
তো চলো, গরম লাগছে?
অনেক বাবা, চলো।
চলো চলো
এই মি লক্ষ্য।
চলো, অনেকদিন পরে দিঘা যাচ্ছে। আমাদের মেইন রাত 1টার সময় বেরোনোর কথা ছিল, বাট দাদা ঘুমাচ্ছিল।
হ্যাঁ,
হ্যালো, কেমন আছো?
ঘুমোচ্ছে বলে আর যাওয়া হয়নি।
চলো, ঠান্ডা ঠান্ডা তো।
আমি রাত্রিবেলা এসে বলেছি আমাকে 5টার সময় জাগিয়ে দিবে, আমি উঠে যাবো। কেউ জাগায়নি আমাকে।
আমরাও জাগিনি, কারণ আমরা জানি যেতে পারবো না, তোমাকে ফোন করে বলে দিলাম।
হ্যাঁ,
Party baby Party.
party party. মালিক জয় মাতারা।
যতগুলো আছে নাম নিয়ে না, ওই যে গনসু।
এই তো বংশ আছে। চলো সাবধানে। হ্যাঁ আইপিএল এর সিজন চলছে, আর এই আইপিএল এর সিজনে বুঝতেই তো পারছো যে আইপিএল এর ক্রেজ কতটাই বেড়েছে।
হ্যাঁ,
তো আমার ফেভারিট টিম হলো আরসিবি, তোমাদের ফেভারিট টিম কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর হ্যাঁ গাইস, এখন কিন্তু তোমরা তোমাদের ফেভারিট টিমের সাহায্যে তোমরাও জিততে পারো ক্যাশ প্রাইজ। আর এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো ডেভিড ওয়ার্নার। আর হ্যাঁ, এখন এখানে চলছে গিভওয়ে, যেখান থেকে জিততে পারো আইফোন, আর এখানে ল্যাম্বরগিনিতে করে ঘোরার সুযোগ, 500% পর্যন্ত রিওয়ার্ডস। আর তোমরা যদি আমার দেওয়া প্রোমো কোড যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ এটা যদি ইউজ করো রেজিস্ট্রেশনের সময়, তাহলে তোমরা পেয়ে যাবে 1000 পর্যন্ত রিওয়ার্ডস। আর হ্যাঁ গাইস, দেরি করছো কেন, এক্ষুনি যাও, কমেন্ট প্রিন্টের লিঙ্ক আছে। তো গাইস চলো, এখন মিথির তোমার গাড়িতে কি হবে?
ফার্স্ট ট্যাগ।
ফাস্ট্যাগ বসানো হবে, কারণ আমাদের টাকা অনেক বেশি যাচ্ছে। চলো এখন হলো কি আমরা টোল প্লাজার আছি, এখান থেকে চলো এখন কিছু খাবার দেখি কি আছে, কি খাবা বলো?
কিন্তু চলে যাচ্ছে ওইখানে
না না, ওই পাশে দোকান আছে। চলো পাপ্পুদের সাথে প্রথমবার যাবো দীঘা, তাই না?
চাপ। প্রথমবার দীঘা, আর লাস্ট টাইম গেছিলাম।
এই তো ভালো তো। আইসক্রিম কত করে? বাটি আইসক্রিম আছে না? ওই দেখি, ওইটা না, ওই উপরে ওইগুলো কত করে? 40। কজন আছি?
পাঁচজন।
5টা। তো চলো দীঘা যাওয়ার আগে প্রথমবার খাওয়া দাওয়া হচ্ছে।
তোমার এখানে আইসক্রিম কি শেষ? সব বার করছে।
মানে ওটা একটু নিচে আছে বেশি। চলো ভালো হবে তো, বেশি বেশি পুরনো হবে না তো আবার?
আ যাও।
এদিকে দেখো আইসক্রিম দুটো দুটো করে কেমন আছে। এদিকে দেখো আইসক্রিম নিয়ে এসেছে গরমে।
আর ব্যাক সাইড করো, ব্যাক সাইড।
নিজে একটা নিয়েছে, আমাকে দুটো দিয়ে দিয়েছে, কি করবো তিনটে।
তো গাইস চলো ফাইনালি অনেকটা দূরে চলে আসলাম, আর মাত্র 85 কিলোমিটার বাকি আছে। আর বেশ ভালোভাবে তাড়াতাড়ি চলে আসলাম না বাবুদা?
আজকে গাড়িতে এসেছি, অন্য সময় কি আমরা বাইকে আসি, তখন মনে হচ্ছে টাইম লাগছে, এর থেকে আগে চালাই 100 120 চলে।
হ্যাঁ, একটু টাইম লাগে। হ্যাঁ, এবারে এখন সবাই গল্প করছি না, মজা করছি।
হ্যাঁ, এটা সবাই মিলে একসাথে একটা এনজয় করতে করতে যাচ্ছিস, আর বাইকে গেলে পুরো সাইলেন্স হচ্ছি, পুরো সাইলেন্স।
আর দাদা বেশ ভালো গাড়ি চালাচ্ছে, বললাম না কিন্তু, তাই না?
না, আরামসে আরামসে চালাচ্ছে।
চলো চলো ফাইনালি একটা জায়গায় এসে দাঁড়ালাম। তো এখন একটু চা খাবো। আর বেশ এখান থেকে মাত্র 2 ঘন্টা দূরত্ব, বেশিটা দূরত্ব নেই, তাই জন্য ভাবলাম যে সবাই একটু দাঁড়াই। তো এই হলো ওরা ভিতরে একটা ভিডিও শুট করছে, আর এখানে দাঁড়িয়ে আছি। আর এখন থেকে এখান থেকে জাস্ট আর মাত্র 2 ঘন্টা লাগবে দীঘা। চলো দীঘা গিয়ে দেখা হবে। আর এবারে পুরী, তো চলো আর এবার জগন্নাথ মন্দিরটা আমরা দেখবো, তোমাদেরকেও দেখাবো। তার জন্য একটু টাইম লাগবে, কারণ আমরা যাই কালকে দেখি ইচ্ছা আছে যাবো। তো চলো ওরা দেখি কতদূর কাজ হয়েছে।
হ্যালো মিথি, এখন কি খাবে?
বলো। এখনো মৌসুমি তো জুস
চলো এটা এখানেই দাঁড়াতে পারতে।
জুস নেই তো।
তো চলো আগে একটু চাটা খেয়ে নি, তারপরে দাঁড়াবো ওখানে, তাই তো? আর কতক্ষণ বাকি আছে?
হ্যাঁ, আমরা আগে চা খাবো 2 ঘন্টা।
আর 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আমরা চলে যাবো দীঘা।
বাট একটু খুব তাড়াতাড়ি চলে এসেছি, টাইম বুঝতে পারিনি, কষ্ট হয়নি, রিল্যাক্স, have a relax.
দীঘা relax, সব সেই মজা করছি। এদিকে পাপ্পু দাও, কেমন মজা হলো?
মজা হেভি হেভি। অন্য সময় আমরা গাড়িতে আসি এটা মজা আলাদা, আর এইখানে কষ্টই মনে হলো না।
কষ্ট মনে হচ্ছে। হ্যাঁ চলো, আইসক্রিম খাবে?
না না, চা খেলে কি হলো এনার্জি।
আগে চা খেয়ে নি। চলো চলো, এদিকে চা খাওয়া নিয়ে এখন ই হচ্ছে। বাইরে কি অন্ধকার হয়ে গেছে নাকি? আমি কি চশমার জন্য অন্ধকার মনে হচ্ছে? এ হ্যাঁ সত্যি তো। তো চলো, উরি বাবারে,
আমাদের পল্টু নন্টে নন্টে পল্টু না নন্টে
অপমান করছে আমাকে, এত অপমান করলে এসব
নন্টে ফোনটা
নন্টে।
করবোই না।
তো
অপমান তো সবে শুরু, এখনো দীঘায় গিয়ে অপমান হবে।
কটা পকোড়া।
এ কিরম পকোড়া।
চলো ফাইনালি আমরা দীঘা চলে এসেছি। এখন হলো আমরা খেতে বসলাম সবাই মিলে, তাই তো? আর এখন হোটেল দেখতে যাবো ভেবেছিলাম, বাট গিয়েছি এত বৃষ্টি পড়ছে একদম ধরাছোঁয়ার বাইরে।
ভীষণ বৃষ্টি হচ্ছে,
তা চলো আগে খেয়ে দিয়ে একটু রিল্যাক্স হয়ে নি, তারপরে যাওয়া যাবে।
আমার ভীষণ খিদে পেয়ে গেছে অনেস্টলি।
তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাবো আমরা হোটেলে। তো দেখা যাক এখন খাবার কি দিয়ে আসে, কি কি অর্ডার করেছে।
3 প্লেট চিকেন কষা আর 3টে রোমাল, 6টা রুমাল রুটি, 2টো তাওয়া রুটি, হাত রুটি 3টে, 1 প্লেট রাইস, একটা গ্রিন স্যালাড আর চিংড়ি মাছ ফ্রাই।
চলো আসুক, তারপরে দেখা হবে। কোথায় আসলাম এখন?
We are coming to Goa.
তো গাইস এখন আমরা সমুদ্রের একদম কাছাকাছি আছি,
এটা হলো কলকাতা লোকেদের গোয়া।
Goa, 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 বাঙালিদের গোয়া।
Goa, তাই তো? তো চলো, কিন্তু এখন অনেক উন্নত হয়ে গেছে বললাম না, চারো সাইড বসার সিট করে দিয়েছে, আর জগন্নাথ মন্দির হয়ে গেছে, তো স্বাভাবিক বুঝতেই তো
হ্যাঁ, মন্দিরটা
এখন মন্দিরের জন্যই এতটা মানে ইয়ে হয়েছে।
পারছো দেখা যাচ্ছে। ওটা কালকেরা দেখানো হবে মন্দিরটা পুরো প্রপার, মানে কালকে যাবো বাইরে থেকে, পরশু দিন, তাই তো?
পরশু দিন যাব,
হ্যাঁ পরশু দিন, পরশু দিন।
বাইরেতেই যা দেখানো হবে, ভিতরে কিছু
যাই হোক চলো।
কালকে আমরা শুট করবো। কালকে
আর এখন সবাই এই বিচের ধারে একদম বসে আছে। এইসব জায়গায় যখন ঢেউ ওঠে পুরো জলে জল হয়ে যায়, তাই না? এখানে তোমার দাঁড়াতেই দেবে না,
পিছন দিয়ে জল এরকম ওই রিলস দেখতে পাচ্ছি না, পাহাড়ের এরকম হ্যাঁ এরকম পিছনে এরকম করছে, জল একদম পিছন দিয়ে উড়ে উঠবে হাওয়ার মতন।
মানে পাহাড়ে মানে পেছন দিয়ে জল পুরো বেরোয়। আজকে দাদা কিন্তু অনেক খুশি।
দাদা সত্যিই খুশি এতটাই।
কবে থেকে?
কালকে থেকে অনেক খুশি, তাই তো?
কালকে থেকে অনেক খুশি,
হ্যাঁ, এমনি ন্যাচারালি খুশি, তাই তো?
মানে আর একটু বেশি খুশি। তো চলো আজকের পার্টি দাদা দিচ্ছে
इसको नहीं खोलेंगे तो लोगों को कैसे पता चलेगा कि तुम हो?
সবাই। চলো গাইস, যাই হোক এখন যাওয়া যাক একটু সামনে।
এইবার কথাবার্তা আর এবার ভেতরে মুখ থেকে হাসি উঠলে
না না, তো চলো যাই গিয়ে ওদিকে গিয়ে দেখ। তো গাইস যাই হোক, কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, এখন ভিডিওটা শেষ করছি। আর একটু পরে আমাদের ব্লগ শুরু হবে। দীঘার ব্লগ দেখতে হলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ব্লগ দেখার জন্য। So bye bye.